নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি বানাবো, দেখুন হালুয়া মাছ। আপনারা এটা কী মাছ বলেন কমেন্ট করবেন, আমরা কিন্তু হালুয়া মাছ বলি। এই যে মাথা, আসলে বাজার থেকে ওই মাসিদেরকে দিয়ে মাছ কাটিয়ে নিয়ে আসে। এই দেখুন লেজাটা। আমি আজকে হালুয়া মাছের আমি রেসিপি দিয়েছি, তা আজকে ভাবছি এখন নতুন নতুন ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাবো। মাছগুলো ধুয়ে নিয়েছি, এদিকে আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু একটু অংশ জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নেব, আর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি জল বসিয়ে দিয়েছি, আমি কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে গ্যাস অম্বলটা হয় না। নুন দিয়ে দিলাম, আমি একটু ঢেকে দিলাম 3-4 মিনিট। এদিকে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি কি কি মশলা দিয়ে বানাচ্ছি সেটা আমি রান্নার সময় সব করব। এই মাছটা কিন্তু শুধু একটা কাটা, বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো। বাচ্চারা অনেক সময় কাটার জন্য মাছ খেতে পারে না। শুধু এই দেখুন এই কাটাটা, এক কাটার মাছ এটা। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। চলুন দেখি। দেখুন আমার কিন্তু ভাপানো হয়ে গেছে। কেননা বেশি ভাপালে রান্না করার সময় সব ফুলগুলো খুলে যায়। এখন আমি তুলে নিচ্ছি এক এক করে। দেখুন ফুলকপিগুলো নামিয়ে আমি সেই কড়াটাই আবার দেখুন তেল দিয়ে দিয়েছি। ক্যামেরার পেছনে তেলটা দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দিয়েছি। আর এদিকে তেলটা গরম হতে হতে আমি কি মশলা অ্যাড করব সেটা দেখুন। 4 চামচে 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা মাছ ফুলকপি বুঝে মশলাটা অ্যাড করবেন। আমার কিন্তু এখানে বড় একটা ফুলকপি, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। আমি লঙ্কা 1 চামচই দিচ্ছি, আপনারা বেশি কম বুঝে দেবেন। এখন আমি জল দিয়ে মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে একদম শিলে বাটার মশলার মতো হয়ে যাবে। ওদিকে মাছগুলো ভাজবো, ফুলকপি ভাজবো, এইগুলো ভাজতে ভাজতে এইদিকে মশলাটা পুরো রেডি হয়ে যাবে। আমার এটা হচ্ছে শুকনো উপকরণ, আর লাগছে পেঁয়াজ আদা বাটা। এই হলো মশলা। আচ্ছা, আপনারা না চাইলে পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ ছাড়াও কিন্তু ভালো লাগে। সবাই তো পেঁয়াজটা পছন্দ করে না, আমি পেঁয়াজ ছাড়া রান্না করতে পারি না। আমাদের ঘরে পেঁয়াজটা সবাই ভালোবাসে। দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার কিন্তু কড়াটা একদম গরম হয়ে গেছে। এদিকে আমার নুন হলুদ মাখানো মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি।
দেখুন আমি 6 পিস মাছ ছেড়ে দিলাম। চলুন, আমার কিন্তু এক পিসের মাছ ভাজা হয়ে গেছে। আপনারা এটা সর্ষের তেলেও রান্না করতে পারেন, রিফাইন তেলেও রান্না করতে পারেন, আপনাদের পছন্দ স্বরূপ। আমার কিন্তু এক সাইড হয়ে গেছে। দেখুন আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। আমি এই মাছগুলো তুলে বাকিগুলো ভেজে ফিরে আসছি। দেখুন বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই মাছের তেলের মধ্যেই ফুলকপিগুলো ভেজে নেব। আর সাথে আমি একটা আলু দিয়েছি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন আমার কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি গ্রেভিটা গরম জলেই দেবো, তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও ভালো লাগে বেশ। দেখুন আমি আলুগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিয়েছি। এখন আমি দেখুন তেল কিন্তু বেশ খানিকটা, আমি তো আর তেল দেবো না, আপনারা বাড়িয়ে কমিয়ে দেবেন। এবার আমি ওই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, সাদা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে একটা সুন্দর অ্যারোমা বেরোলে তারপর আমি দেব পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, মিক্সার জারেই বানিয়ে নিয়েছি। দেখুন দেখুন একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ছিট করছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব, যতক্ষণ কাঁচা স্মেলটা না যাবে আমার পেঁয়াজটা ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এবার আমি আদা বাটা দেবো। 4 চামচ আমি উঁচু করে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, ওই 2 ইঞ্চি আদার মতো। এবার আদা পেঁয়াজ একসাথে কষিয়ে নেব। আমি ক্যামেরার পিছনে একবার নেড়ে দিয়েছি, দেখুন মশলা কিন্তু টমেটোগুলো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি এই চামচে 2 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি।
সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু টক ঝাল নুন সব কিছু ব্যালেন্সটা আসার জন্য চিনি দিচ্ছি। আপনারা না চাইলেও দেবেন না, দিতে হবে কোনো কথা না। দেখুন আমার কিন্তু মশলাটা প্রায় কষে গেছে। এখন আমি দেখুন ফুলকপি আলু ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট কষিয়ে গরম জল দিয়ে দেবো। মোটামুটি কিন্তু আমার সবই দেওয়া হয়ে গেছে। দেখুন আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝোলই বানাবো, যাতে ভাতের সাথে খাওয়া যায়। এটা কিন্তু একদম সাদা ভাতের সাথেই ভালো লাগবে। এরকম একটা হালুয়া ফুলকপি রেসিপি হলে আর কিছু লাগবে না দুপুরবেলা। এবার আমি 2 মিনিট চাপা দিই, যেহেতু গরম জলটা দিয়েছি ফুটতে বেশি সময় লাগবে না। চলুন দেখি। দেখুন একদম ফুলকপি আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। লেজা মাথা এক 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 করে দিয়ে দিচ্ছি। শুধু গরম মশলাটা বাকি। আপনারা যদি চান ধনে পাতা দিতে পারেন, আমি গরম মশলা দেবো, সেজন্য আমি ধনে পাতা দেবো না, কেন গরম মশলা ধনে পাতা একসাথে যায় না। 3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। চলুন দেখি। দেখুন আমার মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি ক্যামেরার পিছনে একবার নেড়ে নুনটাও দেখে নিয়েছি, চেক করে নিয়েছি। আমার কিন্তু একদম রান্নাটা রেডি। এবার আমি শুধু গরম মশলা দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, একদম রেডি। আমি এখন একটা বোলের মধ্যে সার্ভ করব। গ্যাস অফ করে দিলাম। দেখুন তাহলে আমি এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এটা সাদা ভাতের সাথেই ভালো লাগবে।